সান্ত্বনা, রুমে আছো?
হ্যাঁ আছে।
তোমার আম্মু কই গেছে?
গোসলখানায়।
গোসলখানায়।
হ্যাঁ।
তোমার ভাইয়া আছে নাকি আবার বাসায়?
ভাইয়া না, এই বাসার আশেপাশেই থাকতে পারে।
ও আশেপাশে আছে।
হ্যাঁ।
এই দিন তো আয়া দূর পেরিয়ে গেলাম গা, তোমার আম্মু আইছিল। এখন কি অবস্থা,
ভালো।
বাসায় যাওন যাইবো?
না না, আম্মু আছে।
তোমার আম্মু আছে?
হ্যাঁ।
ও তাইলে তুমি আইসো না, তোমার এত ফোন দেই দেখা করো না তুমি, তুমি খালি বাসায় বসে থাকো।
ফোন ফোন ভাইয়া নিয়ে নিছে।
ও তোমার ভাইয়া নিয়ে নিছে।
হ্যাঁ।
ও তাইলে কি অবস্থা তাইলে?
এই কে তুই কার সাথে কথা বলিস সান্ত্বনা?
ভালো।
এই তোমার আম্মু আইছে।
কারোর সাথে না আম্মু, আমি বসে বসে চিপস খাচ্ছি।
কি করিস তুই?
সান্ত্বনা আছো তুমি?
হ্যাঁ তুমি আইছো?
এই তো আইছি। কি অবস্থা তোমার, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। ভাইয়া দেখে নেবে তো বাইরে।
তোমার ভাইয়া বাইরে আছে?
হ্যাঁ বাইরেই গেছে।
বাইরে গেছে।
হ্যাঁ।
ও আরে তোমারে দেয়ার লেগে আমার তো পরানটা ফাইটা জায়গা, এগের লেগে তো তোমার দেয়ার লেগে খালি আহি,
আমারও তো পুরান ফেটে যায়, তোমার একটু দেখতে পাই না, বাড়ি থেকে বাইর হইতে দেয় না।
বাড়িতে বাইরে হতে দেয় না।
না
তোমার আম্মু কই কই গেছে?
আমি তো আর কেউ ওয়াশরুমে গেছে।
ওয়াশরুমে গেছে।
কে এই জায়গায়?
এ ভাই সমস্যা।
কি রে তুই আমার আমার তোকে আমি আরো একদিন দেখি।
এ ভাই এ ভাই এ ভাই এ ভাই
তুই তুই অনেকদিন সময় দেখতেছি, দুই তিন দিন সময় তুই করতে কি রে সমস্যা? হ্যাঁ সমস্যা কি তোর?
এ ভাই মারেন না ভাই,
মাতবার লই যাম আমার বোনের লাগে ই করতে আইছিস
এ ভাই আর আইতাম না ভাই, আর আইতাম না ভাই, ভাই ভাই ছাড়েন, আপনার পা দুটো ধরি ভাই, ছাড়েন ভাই, ভাই ছাড়েন ভাই।
হ্যাঁ তুই সদাই খারাপ। কত বড় সাহস তুই আমার বোনের লাগে তোর স্ট্যাটাসের লাগে আমার লাগে যায়। তোর ফ্যামিলির কেডা কেডা আছে তোর বাপ ভাই খবর দে।
এ ভাই আমার এনে কেউ নেই, আমার মা আছে খালি
হ্যাঁ আবার নাই মানি কিছু নাই মানি তোর এই তুই এই তুই এখানে ই কর, তোর তোর ফ্যামিলিতে আমি মাতবারে কইতেছি, আমি মাতবারে নিয়ে আসতেছি, তুই এখানে দাঁড়া।
ভাই, আমার মা মানুষের বাসায় কাজ করে ভাই। ভাই আপনার আপনার বোনের জিজ্ঞেস করেন ভাই, আপনার বোনের জিজ্ঞেস করেন,
এই এ তুই এখানে দেখিস তো রে, আমি মাতবারে নিয়ে আই।
আপনার বোনের জিজ্ঞেস করেন।
আবার তখন আসসালামু আলাইকুম মাদ্রাসা সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুমি ফোন দিছো না?
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
আরে ভাই, ইদানিং এককালে খুব ঝামেলা আছে মাদ্রাসা সাহেব। একটা পোলা মনে করেন তিন চার দিতে হয় আমার ঘরের ওই সাইড দিয়ে উঁকি মুখি দেয়, আমার দ্বারা আরো লোকজনে বলছে। আমি মানে বাইরে ব্যস্ততায় থাকি, রাজনীতি ফাজনীতি করি, এদিকে সময় পাই না। আপনি তো জানেন আপনার লাগে রাজনীতি করি, তাই এদিকে সময় পাই না। হঠাৎ করিয়া কালকে আমি দেখছি কে না কে ই করিনি, আজকে আসছি সেই নাকি কাহিনী। তারপরে এই ধরে নিয়ে মানে বাইরে আসছি। এখন আপনার এই লেগে এরপর ফোন দিছি, এখন আপনি আসছেন, এই এর একটা বিচার করে দিয়ে দেন।
তোমার বোনের লাগে আর কি কথা টথা বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তোমার বোন কই, ডাক দাও দেখি।
হ্যাঁ, মাদ্রাসায় নিয়ে গেছে।
আসো, পোলা কই?
ওলা ওই জায়গায় চলেন ভাই, চলেন।
বাইন্দে রাখছো দিই মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা আসো। কি হয়েছে তোমার বোন কই? নিয়ে আসো তোমার বোনের। আরে তো দেখি মাইরা মাইরা সব ফাটা লাইছো, ছিঁড়ে মিরে গেছে সব, রক্ত রক্ত বাড়াইছে।
আরে না, এগুলো এইসব পোলাপান দেউরিয়া পোলাপান এই এই রকমের ভেল ধরিয়ে থাকে।
আচ্ছা ওরে ডাক দাও দেখি।
ওই ওই
কি ভাই?
এই তোমার বাড়ি কই?
বাড়ি বাড়ি আমার উত্তরপাড়া।
হ্যাঁ, উত্তর পাড়া বাড়ি।
উত্তরপাড়া। হ্যাঁ,
তো এই জায়গায় কি করতে আইছো তুমি?
এই জায়গায় কি করতে আসি, ওই সান্ত্বনার লগে আমি পাঁচ বছর ধরে সম্পর্ক করি।
সান্ত্বনার লগে পাঁচ বছর ধরে সম্পর্ক করো।
হ্যাঁ
এই সান্ত্বনা, এদিকে আসো সামনে। তুমি কি ছেলেটা চিনো?
না,
চিনো না? ও বলতেছে তোমার লগে পাঁচ বছর ধরে সম্পর্ক করে, তুমি বলো আরে চিনো না, সব মিথ্যা কথা।
সব মিথ্যা কথা।
কিরে তোমার নাম কি? ও তো বলতেছে সব মিথ্যা কথা।
ভাই, এখন মিথ্যে কথা বলতে আছে ভাই। আমার নাম তো আবু জাহান।
তোমার নাম আবু জান।
হ্যাঁ ভাই,
তো উত্তরপাড়ায় কোনো মেয়ে পাও না, এই জায়গায় এসো। আমার মাইয়া বলতেছে তোমার চিনে না। হ্যাঁ,
এখন মিথ্যে কথা বলতে আছে, ওর লগে আমার পাঁচ বছর ধরে সম্পর্ক ভাই।
পাঁচ বছর ধরে সম্পর্ক।
হ্যাঁ, অনেক কিছু দিছি ভাই।
এখন তো
মাদ্রাসা ওই ছেলেটা এই কয়দিন দেখি আমার জানালা দিয়ে উকি ঝুঁকি মারে, আমার মেয়ের সাথে এরকম ই করে। আমি দুই তিন দিন ফলো করছি, পরে আমার ছেলেকে বলছি, বড় ছেলের, বলার পরে আমার ছেলে ধরে নিয়ে
এলে তোমার ছেলে এরকম করে মারবো? এ কি করছে পোলাটার মেরা লাইছে পুরো।
এখন মারছে, এখন কি করব বলেন?
দেখে ওর হাত খুলে দাও, দাও।
মা ছেলে মানুষ তো, রাগ উঠলে আর থামায় রাখতে পারে না, ঠিক আছে?
ঠিক আছে দেখতাছি, হাত খুলে দাও, দাও হাত খুলে দাও।
এসব দেউরিয়া পোলাপান এগো ছাইরে দিলে আবার এরা এই কাজ করবে।
আচ্ছা আরে সাইজ করতেছি, তুমি হাত খুলে দাও, মারা যাইব তো।
মাদ্রাসা সাহেব, আপনার কথা মতো কিন্তু এই ছাড়লাম।
আচ্ছা দাও, আমি এটার তো বিচার করতে আছি নাকি, এটা আমি দেখতেছি।
আচ্ছা, আপনার কথার উপরে ছাড়লাম।
এই এদিকে আসো।
কি অবস্থা মাইরা মুরা পুরা। হ্যাঁ এই মতো দেখাও, এই শোনো, তুমি বলতেছো পাঁচ বছর ধরে সম্পর্ক করো, মেয়ে তোমার চিনেই না। হ্যাঁ
কি মাতবর সাহেব, আমি তো পাঁচ বছর ধরে স্যার।
আবার পাঁচ বছর ধরে মাইরা মুরা একটা সব বাস কালামু।
মারেন আরো মারেন।
হ্যাঁ মাইরা লামু না, এলাকায় এসে প্রেম করো। হ্যাঁ তোমার এলাকায় পাও নাই মাইয়া? হ্যাঁ
মাতবর সাহেব মাফ করে দেন মাতবর সাহেব, আর এই এলাকায় আপনি না মারেন।
আর কখনো যেন তোমার এই এলাকায় না দেখি, কই দিলাম।
আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব, আমার মাফ করে দেন।
ওরা ওরা আইছে, যাও, আর কখনো যেন না দেখি। আর তুমি একটু ভালোভাবে চলবা, ঠিক আছে? আর যেন কখনো এরকম নাই। তোমার ভাই রাজনীতি করে আমার লাগে, তোমার ভাইয়ের একটা মান সম্মান আছে, আর তুমি এরকম করতেছো। তোমার বোনেরও তুমি সামলায় রেখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এরপর আচ্ছা ঠিক আছে মাতবর সাহেব যান, আমি এদিকে একটু এটা গুছাইয়া আসি।
চলো। আচ্ছা তোমার বোনেরা বুঝাও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এই চার দোকান দেখা হবে।